সন্দ্বীপ উপজেলার সর্ব উত্তরের মাঝামাঝি ইউনিয়ন বাউরিয়া। আমরা আজকে সকালবেলা আমাদের মাহফিলের কাজ নিয়ে আমরা আমাদের সন্দ্বীপ উপজেলার মাননীয় এমপি সাহেব জনাব মাহফুজুর রহমান মিথ্যাকে দাওয়াত দেওয়ার জন্য সকালবেলায় ফজরের পরে আমরা বের হয়েছি। তো বের হওয়ার পথে আমরা যে বিষয়টি খেয়াল করলাম, সন্দ্বীপের যত উত্তর দিকে যাচ্ছিলাম তত কুয়াশার পরিমাণটা খুব বেশি ছিল। আমরা কমপ্লেক্স থেকে গেছি, ওখানে যাওয়ার পথে কিন্তু এত বেশি কুয়াশা আমরা দেখি নাই। যাই হোক, আমরা এমপির বাড়ির যাওয়ার যে রাস্তা, আমরা ওই পথে এগিয়ে যাচ্ছি। ওনার বাড়িটা মূলত মৌলভীবাজারের পাশে। এখানে দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমানের কবরও এখানে রয়েছেন। এমপি সাহেবও এই জায়গায় থাকেন, বা সন্দ্বীপে আসলে নিজের বাড়িতেই উনি থাকেন। ঐতিহ্যবাহী একটা পরিবার, সন্দ্বীপের জন্য যাদের অনেক অবদান রয়েছে। তা আমরা আসলে ওনাকে দাওয়াত দিতে যাচ্ছি। আমরা যেহেতু সন্দ্বীপের একটি বড় মাহফিল আমাদের এলাকায় অনুষ্ঠিত হয়, শেখ মাহরুফ গোমস্তার এলাকায় মাওলানা রমিজউদ্দিন নুরানি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী মাহফিল হয় আমাদের এখানে, যেখানে উপস্থিত থাকবেন এবার জনাব আমির আমির হামজা, তারপরে আবদুল্লাহ আল আমিন এবং সাদিকুর রহমান আজহারি। তো যেহেতু বড় বড় মানের তিনজন বক্তা আমাদের এই মাহফিলে আসবেন, তো তা ওই উপলক্ষে আসলে আমাদের এমপি সাহেবের বাড়িতে যাওয়া, ওনার কাছ থেকে অনুমতি নেওয়ারও একটা ব্যাপার আছে, আবার সন্দ্বীপের অভিভাবক উনি। তো আমরা প্রত্যেকবার যেমন ওনার কাছে যাই, এবারও আমরা ওনার বাড়িতে আসলাম। এটা ওনার বাড়ির গেট, আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ওনার বাড়িতে ঢোকার প্রথমে আমরা যেটা দেখতে পেলাম, সন্দ্বীপের অভিভাবক সাবেক এমপি দ্বীপবন্ধু মুস্তাফিজুর রহমানের কবরস্থান। তো আমরা একটি ভালো সকাল কাটালাম এমপি সাহেবের বাড়ির সামনে। আমি ওখানকার ভিডিওটা করি নাই। ওনার বাড়ি থেকে বের হলাম আমরা। উনি আসলে খুবই আন্তরিক এবং খুব একটা প্রাণবন্ত মানুষ। কথা বলেন খুব কাছে টেনে নিয়েই মানুষকে উনি আসলে খুব আপন করে নিতে পারেন। ওনার মাঝে আল্লাহ তাআলা ওরকম একটি ভালো রকমের গুণ দিয়েছেন। আমরা ওনাকে দাওয়াত দিয়েছি, উনি দাওয়াত গ্রহণ করেছেন, আসবেন এমনটাও উনি নিশ্চয়তা দিয়েছেন। বাকিটা আল্লাহর ইচ্ছা। উনি আসলে খুবই আন্তরিকতা দেখিয়েছেন আমাদের জন্য।
এবং সফলতা কামনা করেছেন। তো আমরা এখান থেকে বের হয়েছি সন্দ্বীপের একবারে উত্তরের মাঝামাঝি জায়গা থেকে। আমরা এখন আমরা যাব এই সন্দ্বীপের একজন মানবিক চেয়ারম্যান আনোয়ার চেয়ারম্যানের বাড়ির উদ্দেশ্যে। আমরা ওনাকেও আমাদের এখানের একজন অতিথি হিসেবে দাওয়াত করার ইচ্ছা আছে। তো চলুন উপভোগ করি সন্দ্বীপের সকালের দৃশ্য।